এবৎসর এনাদের ভাবনা আলোকবর্তিকা। এই দুর্গাপুজোটা মেনলি আন্দুল রোডে পড়ে। এটা এই কলোনির সবাই মিলে এই পুজোটা করে আর কি। তো খুব সুন্দর এনারা এবছর থিমটাকে তুলে ধরেছেন। যেহেতু এনাদের থিম আলোকবর্তিকা, তো তারই আদলে খুব সুন্দরভাবে দেখো এই থিমটাকে এনারা রেডি করেছেন। পুরো আলো দিয়ে, আলোর যত রকম এফেক্ট হয় সেইগুলোকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর ভিতরে ওই ছই, তারপরে চট আরে দিয়ে খুব সুন্দরভাবে দেখো স্ট্যাচুগুলোকে এখানে রেডি করা হয়েছে। বিভিন্ন ধরনের দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন ছোট থেকে ছোটোবেলায় কি আমাদের বাবা মা ঠাকুর দেখায়, তারপরে বড় হলে কি হয় আমাদের ছেলেপুলে হলে আমরা আবার তাদেরকে হাতে নিয়ে গিয়ে ঠাকুর দেখাই, আবার ঠাকুমা বুড়ো হয়ে গেলে, ঠাকুমা দাদু হয়ে গেলে তখন ছেলেরা আবার বাবা মাকে নিয়ে গিয়ে ঠাকুর দেখায়। এইরকম টাইপের একটা দৃশ্যকে এনারা খুব দেয়ালেতে ফুটিয়ে তুলেছেন। আর এই হলো মা, যেহেতু এখনো উদ্বোধন হয়নি তাই জন্য ঢাকা ছিল, তো আজই এনাদের উদ্বোধন। আর এই হচ্ছে যে মা, মাকেও খুব সুন্দর দেখতে। মা একদম ঘরের যেরকম একটা আধ্যাত্মিক ব্যাপার থাকে, তো সেরকমই একটা দৃশ্যকে কিন্তু খুব সুন্দরভাবে এনারা এখানে ফুটিয়ে তুলেছে, বেশ সুন্দর।
আমরা এসে পৌঁছালাম আমরা কজন পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের ছেচল্লিশতম বর্ষ, আর এবছর এনাদের ভাবনা সমারোহ। এই হচ্ছে এনাদের ব্যানার, আর এই হচ্ছে যে পূজা মণ্ডপ। তো চলো পূজা মণ্ডপটা তোমাদের ঘুরে দেখাই। তো এই হচ্ছে যে পূজা মণ্ডপ আমরা কজন ক্লাবের। আর সামনেটা খুব সুন্দরভাবে একটা মূর্তি টাইপের করা আছে, ঘুমন্ত যাকে বলে। বেশ সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর উপরে একটা মায়ের মূর্তির সঙ্গে একটা গোলাপের একটা ওই ফুলগুলোকে খুব সুন্দরভাবে রেডি করা হয়েছে, বেশ সুন্দর লাগছে পুরো পূজা মণ্ডপটা। এই হচ্ছে এনাদের থিম সমারোহ। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে মাকে দর্শন করাই। এই হচ্ছে ভেতরটা। যেহেতু এনাদের থিম সমারোহ, তাকে কেন্দ্র করে ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করি ভেতরটা। এই হচ্ছে পুরো ভেতরটা, খুব সুন্দর লাইট আরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এই হলো মা, মোটামুটি ট্র্যাডিশনাল লুক, বেশ সুন্দর।
আমি এইসবে এসে পৌঁছালাম মহিয়ারি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের মাঠে। তো এই হচ্ছে এনাদের থিম, এটা হলো এনাদের উনচল্লিশতম বর্ষ। আর এই বৎসরে এনাদের ভাবনা হচ্ছে ফল্গুধারা। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু বাইরের ডেকোরেশনটা করা হয়েছে। দেখো যেহেতু বৃষ্টি আরে চলছে তাই জন্য একটু দেরি হয়েছে কাজ কমপ্লিট হতে, তাও খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছেন। আর এই হলো ভেতরটা, মেন কাজ কিন্তু এনাদের এই ভেতরেতেই। ভেতরটা দেখো খুব সুন্দর আলো আরে দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে যদি দেবী দুর্গাকে দেখো জাস্ট অন্যরকম কিন্তু এখানে লুক দেখতে পাবে। আর ওপর আর সাইডের দৃশ্যগুলো দেখো, ফল্গুধারা মেনলি দেবের বা দেবী বা আমাদের সাধারণ মানুষ যেসব হয়, মানে আমরা আমাদের বিভিন্ন ধরনের রাগ ক্রোধ সেইগুলোকে কিন্তু পুরো দেয়ালেতে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো আর এই হচ্ছে যে মা দুর্গা, মা দুর্গার যেসব তোমার কার্তিক গণেশ সবাইকে দেখো কি সুন্দরভাবে দেখো পটের মাধ্যমে ঝুলিয়ে দেওয়া হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো মানে টোটাল হয়তো এই বৎসরের তুমি যতই ঠাকুর দেখো না কেন তার মধ্যে এটা হয়তো অন্যরকম লুক তোমরা দেখতে পাবে মায়ের। জাস্ট এক কথায় অসাধারণ কিন্তু এখানে।
আমরা এখন দাঁড়িয়ে আছি মধ্য মহিয়ারি সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের আটান্নতম বর্ষ। তো এবছর এনাদের ভাবনা বহুরূপী। তো থিমটা তোমাদের দেখায়, এই হচ্ছে এনাদের পুরো থিম বহুরূপী। তাকে কেন্দ্র করে খুব সুন্দরভাবে কিন্তু এনারা থিমটা বানিয়েছে। এই হচ্ছে যে পুরো থিমটা। সামনের দিক থেকে দেখাই আমি, বিভিন্ন ধরনের দৃশ্যকে এনারা মেনলি এই পূজা মণ্ডপে ফুটিয়ে তুলেছে। এই হচ্ছে যে এটা ফ্রন্ট পজিশনটা, তো খুব সুন্দর লাগছে। তো চলো ভেতরে যাই, ভেতরটা গিয়ে তোমাদের দেখাই ভেতরটা কিভাবে সাজিয়ে তুলেছে।
যেহেতু এনাদের থিম বহুরূপী, তো তারই আদলে দেখো খুব সুন্দরভাবে দেখো বহুরূপের যে বিভিন্ন রকম যে মুখগুলো হয়, একটা মানুষ বহুরূপী হিসাবে যেরকমভাবে সাজতে পারে তার যে মুখোশগুলো হয় সেইগুলোকেই কিন্তু দেয়ালের মাধ্যমে এঁকে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। বেশ সুন্দর বাইরের ডেকোরেশন, ভিতরের ডেকোরেশন এক কথায় অসাধারণ। আর এই হলো মা, মানে প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে মাকেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর এখানে মাকে কিন্তু কোনো রকম রং করা হয়নি, পুরো মাটির যে কালারটা হয় সেই কালারেই কিন্তু মাকে এখানে রেখে দেওয়া হয়েছে। বেশ সুন্দর কিন্তু এনাদের চিন্তাভাবনা। এবছর এনাদের ভাবনা বহুরূপী। এনারা প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর আমাদের থিম উপহার দেন।
আমি এখন দাঁড়িয়ে আছি ঝোড়হাট বয়েজ ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এবছর এনাদের ভাবনা রানী কাহিনী, যে মেয়েদের ওপর যে অত্যাচার মেনলি তাকেই কেন্দ্র করে এই পুরো থিমটা এনারা রেডি করেছেন। বাইরের দিকে দেখো মেয়েদের ওপর যে অত্যাচার, অত্যাচারের বিভিন্ন ধরনের দৃশ্যকে কিন্তু খুব সুন্দরভাবে দেখো এই বাইরেটাতে ফুটিয়ে তুলেছে। তো ভেতরে যাই, ভেতরটা তোমাদের আমি দেখাই। তো এই হচ্ছে যে ভেতরটা দেখো, মেয়েদের অত্যাচারের বিভিন্ন ধরনের দৃশ্যকে দেখো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তাই এবছর এনাদের ভাবনা রানী কাহিনী, মানে বাঁচাও হাত তুলে। এই দেখো সামনে এরকম একটা দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে যে বাঁচাও আমাদের, হাত তুলে সেটা আর্তনাদ করছে, তারই দৃশ্যকে এখানে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে, বেশ সুন্দর লাগছে। তো চলো ভেতরে দরজা আছে, মানে পরপর দরজা খুলে যা দেখবো সেইটাকেই দেখানো হয়েছে এখানে। রানী কাহিনী যেহেতু এনাদের ভাবনা, এখানে একটা তার একটা দৃশ্যকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর যে হাত বাঁধা অবস্থায়, সেই দিকে অত্যাচারিত অবস্থায়, তো বিভিন্ন ধরনের দৃশ্যকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো বেশ সুন্দর লাগছে। আর এদিকে মুখোশগুলোকে এখানে ঘিরে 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 দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। এবছর এনাদের ভাবনা রানী কাহিনী। তো চলো মাকে তোমাদের দর্শন করাই।
জোরহাট পাঁচছালপাড়া দুর্গাপূজা কমিটি এখানে লেখা আছে। আর এই হচ্ছে যে মা, এই হচ্ছে যে মা, ট্র্যাডিশনাল লুক, খুব সুন্দর লাগছে। ব্যাকগ্রাউন্ডটা যেহেতু ওই সোনালি টাইপের কালার, তো খুব সুন্দর লাগছে দেখো। আর এই দিকটাতেও সেম ধরনের দৃশ্যকে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে দেখো, দেখছো। আর এইদিকে একটা মহাদেবের দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে, একটা ওই শোলা দিয়ে খুব সুন্দরভাবে এটা রেডি করা হয়েছে, বেশ ভালো।
আমি এখন চলে এসেছি আন্দুল স্টেশন সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পূজা প্যান্ডেলের সামনে। আর এই হচ্ছে এনাদের থিম। এবৎসর এনাদের ভাবনা রাজবাড়ির দুর্গা দালান। তো তারই আদলে খুব সুন্দরভাবে দেখো এনাদের এই থিমটাকে এনারা রেডি করেছেন। জাস্ট এক কথায় অসাধারণ। কারণ কেন বলছি, তোমরা যদি এই থিমটা দেখতে আসো তোমাদের মনেই হবে না যে এটা একটা বানানো থিম, মনে হবে যেন এটা একটা পুরনো বাড়ির মতো এখানেই আছে। আমার তো সেটাই মনে হয়েছে। তো খুবই সুন্দর। তো চলো ভেতরে যাই। প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে শিল্পী এখানে ফুটিয়ে তুলেছে। আর এই হলো ভেতরটা। তোমরা ভেতরের ডেকোরেশনটা একবার দেখো, কত সুন্দর লাগছে ভেতরটা, যেন মনে হবে যেন এটা একদম বানানো নয়, একদম অরিজিনাল, মানে এখানেই ছিল সেটাকেই পুজোর মাধ্যমে মাকে এনে জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে, এইরকম টাইপের দৃশ্য। জাস্ট এক কথায় অসাধারণ। এখানে মানুষ এসে বিভিন্ন রকমভাবে ছবি তুলছে, মজা করছে, একটা অন্যরকম কিন্তু ফিলিংস পাবে তোমরা এই পূজা মণ্ডপটাতে এলে। জাস্ট এই হলো দেবী দুর্গা মা, আমাদের মা, সবার মা। আর কত সুন্দরভাবে সাজানো দেখো, একটা ইউনিক আইডিয়াটা দেখো। মায়ের গয়না বা মায়ের কালার, শাড়ির কালার পুরোপুরি আলাদা, তার সঙ্গে কার্তিক, গণেশ, সরস্বতী এদের কালারটা পুরোপুরি আলাদা।
আমি এখন দাঁড়িয়ে আছি দুইলা অ্যাথলেটিক ক্লাবের সামনে। এবছর এনাদের ভাবনা বৌদ্ধ মন্দির, এটা এনাদের আশিতম বর্ষ, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এটা সাজানো হচ্ছে। এখনো কাজ চলছে যেহেতু, ওই জন্য বলছি হচ্ছে, মানে দেখায় বাঁশ কালারে পড়ে আছে, এখনো এনাদের উদ্বোধন হয়নি, এখনো অলরেডি জোর কদমে কাজ চলছে। বৃষ্টির জন্যে অনেকটা কাজ আর কি জমে গেছে যাকে বলে, করতে পারছে না। তো আর এই হচ্ছে ভেতরটা, এখনও সেভাবে আলো লাগানো কমপ্লিট হয়নি, একটু কালো কালো লাগছে তোমাদের দেখায়। এই হচ্ছে পুরো ভেতরটা, বৌদ্ধ মন্দিরে যেমন ভেতরটা হয় তারই আদলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা কাজ চলছে। দেখো পাহাড়ে মন্দিরের পাশে যে ইয়ে যেগুলো দেখা যায় আর কি, আমরা হাতে করে ঘোরাই, সেই সব জিনিসগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর মাকে তোমাদের দেখাই, মাকে এই হচ্ছে নর্মাল মায়ের ট্র্যাডিশনাল লুক, বেশ সুন্দর, খুব সুন্দরভাবে। আর ব্যাকগ্রাউন্ডটা যেহেতু সোনালি, খুব সুন্দর লাগছে দেখো, বেশ সুন্দর লাগছে।
আমি এখন দাঁড়িয়ে আছি আন্দুলের আমরা সবাই ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এবছর এনাদের ভাবনা থাইল্যান্ডের রাজবাড়ি, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি করেছে। এই হচ্ছে এনাদের পুরো থিমটা, দেখো অসাধারণ লাগছে থিমটা, দেখো খুব সুন্দর। আর সামনে এনারা প্রতি বছর একটা সেলফি টাইপের একটা স্পেস করে, তোমাদের আমি আগেও বলেছি, তো সেই রকম স্পেস একটা এনারা রেডি করেছেন, বেশ সুন্দর। তো চলো ভেতরে যাই, ভেতরটা আমি তোমাদের দেখাই এবং মাকে দর্শন করাই। তো চলো, এই হচ্ছে ভেতরটা, উপরে ঝাড়বাতিটা এক কথায় খুব সুন্দর দেখ। আর এই হলো ঠাকুর, বাইরের ব্যাকগ্রাউন্ডটা ওই গোল্ডেন কালারের ডিজাইন দেওয়া হয়েছে, তো বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর। এই হচ্ছে মা।
আমি এখন দাঁড়িয়ে আছি পুইলা মাতৃসংঘের পূজা মণ্ডপের সামনে, আর এই হচ্ছে এনাদের থিম। তোমরা দেখে একটা আইডিয়া করতেই পারছো, অপারেশন সিন্দুর। তো তাকেই কেন্দ্র করে খুব সুন্দরভাবে এনারা ফুটিয়ে তুলেছেন। আর এনাদের যেহেতু স্পেসটা অনেকটাই বড় রাস্তা থেকে, এই যে এই পাশেরটা যেটা মিনিচার জ্বলছে এটা হচ্ছে এনাদের ক্লাব। তো তাই জন্য দেখো পুরোটাই নিয়ে কিন্তু এনারা থিমটা বানিয়েছেন, আর খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা এনারা ফুটিয়ে তুলেছেন। কারণ চারিদিকে আর্মিদের একটা করে স্ট্যাচু লাগিয়েছে, হ্যাঁ, বিভিন্ন রকমের ক্যাম্পগুলোকে দেখানো হয়েছে, হেলিকপ্টারগুলো, যুদ্ধ বিমানগুলোকে দেখানো হয়েছে আলাদা আলাদা করে, দেখো উপরের সাইডগুলোতে। আর পুরো পাহাড়ের একটা কনসেপ্টকে এরা এনেছে, বেশ সুন্দর, বেশ সুন্দর। এটা উপরে দেখতে পাচ্ছ হেলিকপ্টার বা যুদ্ধ বিমান যাই বলো না কেন, কত সুন্দরভাবে ঝুলিয়েছে। আর এই হচ্ছে যে এনাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, দেখো এখানে লেখা আছে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের ভেতরে এবারে আমরা ঢুকবো। চলো, এই হচ্ছে যে বর্ডার সিকিউরিটি ফোর্স একদম গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই হলো এখানে মানে আমাদের দেশের যে আর্মি, আর্মিদের বিভিন্ন রকমের স্ট্যাচুগুলোকে কিন্তু পাহাড়ের কোলে তারা হচ্ছে গার্ড দিচ্ছে, সেইগুলোকে কিন্তু দেখানো হয়েছে। আর এইদিকে আমাদের যে চন্দ্রযান, চন্দ্রযানগুলো যেগুলো আমাদের গর্বের ব্যাপার, আমরা যেগুলো করেছি সেই সব দৃশ্যগুলোকে, চন্দ্রযানের দৃশ্যগুলোকে এখানে দেখানো হয়েছে। এই দেখো, হ্যাঁ, যুদ্ধ নয় শান্তি চাই, এরকম টাইপের একটা এখানে বার্তাও দেওয়া হয়েছে সাইডে দেয়ালের মাধ্যমে। দেয়ালে যেগুলো আছে এগুলো যুদ্ধ নয় শান্তি চাই, তার বিভিন্ন দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে পুরো পাহাড়টা। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু এনারা এই, এই প্যান্ডেলটাকে ফুটিয়ে তুলেছেন। আর এনারা কিন্তু প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিমও কিন্তু আমাদের উপহার দেন। তো চলো ভেতরটা যাই, ভেতরটা কীভাবে সাজিয়েছে তোমাদের আমি দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা, দেখো বিভিন্ন ধরনের এই যে হেলিকপ্টার বা মানে যুদ্ধ, যে যুদ্ধ করার যে সরঞ্জামগুলো, সেইগুলো যেভাবে তৈরি হয় এখানে, এইটা একটা সেরকম একটা ক্যাম্প টাইপের করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের মানে পিস্তল থেকে শুরু করে যুদ্ধের হেলিকপ্টার, তারপর ট্যাঙ্কার, সেইগুলো যেভাবে রেডি করা হয় আর কি, গ্রেনেড, বোম, এসবগুলো রেডি করা হয়, সেইগুলোকে এখানে মেনলি দেখানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের মা, মানে ভারত মাতা, এখানে মেনলি ভারত মাতাকে ফুটিয়ে তোলা হয়েছে। তো তারই দৃশ্যকে দেখো এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, দেয়ালেতে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে মা, আমি তোমাদের বলেছি ভারত মাতা ইন্ডিয়ার পতাকা নিয়ে হ্যাঁ দাঁড়িয়ে আছে। দেখো সাইডে হচ্ছে আমাদের ইন্ডিয়ার একটা ম্যাপ করা হয়েছে। বেশ সুন্দর কিন্তু এবছর এনাদের ভাবনা।
আমি এখন দাঁড়িয়ে আছি আমরা সবাই আমবাগানের পূজা মণ্ডপের সামনে। এবছর এনাদের ভাবনা পটচিত্র, মানে আমাদের হারিয়ে যাওয়া বাংলার যে সমস্ত মাদুর, চুবড়ি এবং হচ্ছে যে মাটির বিভিন্ন ধরনের আসবাবপত্র, সেইগুলোকে দিয়েই কিন্তু এনারা খুব সুন্দরভাবে এনাদের থিমটাকে সাজিয়েছেন। তো এই যে জিনিস, এই যে ঘোড়া টাইপের যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মেনলি মাদুর আর ওই চুবড়ি আরে দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু ডিজাইন করা। তো খুব সুন্দর কিন্তু এনারা এটা ডিজাইন করেছেন। এবং এই ব্যাকগ্রাউন্ডগুলো যদি দেখায়, এই সাইডগুলো, এই সাইডগুলো এই যে বললাম না, মাটিকে পোড়া মাটির যে শিল্পগুলো, সেইগুলো দিয়ে যে ঘোড়া আরে যে তৈরি করেছে। এবং দেয়ালে দুর্গার মূর্তি দেখো, তো দুর্গার মূর্তি সেইগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন মাটিকে পুড়িয়ে। এবং হচ্ছে যে চুবড়ি এবং তোমাদের বললাম মাদুর আরে দিয়ে কিন্তু এই সব জিনিসগুলোকে কিন্তু রেডি করেছেন পুরো প্যান্ডেলটা। তো চলো তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই। এই হচ্ছে পুরো প্যান্ডেল, বেশ সুন্দর কিন্তু এই প্যান্ডেলটা এনারা সাজিয়েছেন, বেশ সুন্দর। এই হচ্ছে যে পুরো পূজা প্যান্ডেল, যেহেতু জায়গাটা অনেকটা বড় সেই জন্যে বেশ সুন্দরভাবে এনারা সাজিয়েছেন প্যান্ডেলটা। এই হচ্ছে এনাদের প্যান্ডেল। তো চলো ভিতরে যাই, ভিতরে মাকে তোমাদের দর্শন করাই। আর এই হচ্ছে যে এনাদের ভেতরটা আর কি। আর ভেতরটা আমি বলেছি তোমাদেরকে, এই পোড়া মাটির কাজ এখানে এনারা ফুটিয়ে তুলেছেন এনাদের পূজা মণ্ডপ। তো এই সাইডগুলো দেখায় পুরোটাই পোড়া মাটির কাজ। আর এই দিকটা এবং এই দিকটাও তোমাদের আমি দেখাবো। পোড়া মাটির কাজগুলোকে খুব সুন্দরভাবে এনারা দেখো তুলে ধরেছে। ও মাকে তোমাদের দর্শন করায়, যেহেতু এনাদের আজ উদ্বোধন কমপ্লিট হয়ে গেছে, প্রদীপ অলরেডি জ্বলছে। আর এই হচ্ছে মা, ব্যাকগ্রাউন্ডটা সোনালি আর হোয়াইট টাইপের কালার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, বেশ সুন্দর। আরে বিশাল জায়েন্ট আকৃতির, বিশাল বড়, বেশ সুন্দর লাগছে।